কেমন লাগলো সুপ্রিম কোর্টের একটা থাপ্পড় খেতে? জানিয়ে দিল তো সুপ্রিম কোর্ট যে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এবং অমৃতা সিনহার বিরুদ্ধে যে মামলা হয়েছিল সেই মামলার কোনো গুরুত্বই নেই, ফু দিয়ে উড়িয়ে দিয়েছেন। গলা ধাক্কা খেয়ে আবার এখানে আসতে হলো। এখন দেখতে হবে যে পরবর্তীকালে অভিজিৎ গাঙ্গুলি এবং অমৃতা সিনহা তারা কি মন্তব্য করেন বা তাদের এই মামলার রেশ কোথায় কি দাঁড়ায়। শুধু এই দুজনের ব্যাপারে নয়, রাজ্যের সিপিএম নেতা এবং রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বিরুদ্ধেও তিনি অভিযোগ করেছিলেন, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছিলেন যে তার কথাতে প্রভাবিত হচ্ছেন এই অভিজিৎ গাঙ্গুলি এবং অমৃতা সিনহা, এবং বাইরে তিনি যে মন্তব্য করছেন, এজলাসে বাইরে এসে তারা প্রেসের সামনে যে মন্তব্য করছেন তাতে ইডি এবং সিবিআই প্রভাবিত হয়ে তারা দুর্নীতির তদন্ত বিভিন্ন জায়গায় হানা দিচ্ছে। রাজ্যের মানুষ না সব জানে, রাজ্যের মানুষ সব জানে এই দুর্নীতির মাথা কে। পুর নিয়োগ দুর্নীতি, শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, যাবতীয় এমন কোনো তো জায়গা নেই যে দুর্নীতি হয়নি। এই দুর্নীতির শিরোমণি কে রাজ্যের মানুষ সবাই জানে। কোথায় গিয়ে টাকা জমা হয়েছে সবাই জানে। আরে সুজয় কৃষ্ণের ভদ্রকে লুকিয়ে রাখা, পিজি হাসপাতালের মতো হাসপাতালে 3 মাসের বেশি সময় একটা বুড়ো দামড়া, তাকে শিশুদের ডিপার্টমেন্টে তাকে আইসিসিতে ভর্তি করা হচ্ছে। মানুষ কি বোঝে না মশাই? তার ভয়েস রেকর্ড করার জন্য কিভাবে তাকে আড়াল করে রাখা হয়েছিল সব মানুষ জানে। দেখুন, সাধারণ মানুষ কোনো ঝুট ঝামেলায় যেতে চায় না। শাসক দল তো পশ্চিমবঙ্গে একমুখী শাসন হয়। সিপিএম আমলে সিপিএমের শাসন চলেছে, এখন তৃণমূলের শাসন চলছে। সিপিএমের আমলে 34 বছর যেমন মানুষ কোনো কিছু বলতে পারেনি, ভয় পেত, যখন ক্ষমতা থেকে সরে গেছে তখন মানুষ মুখ খুলছেন এবং আজকে নেতারা সাধারণ মানুষের সামনাসামনি হতে পারছেন না। এত কিছুর পরেও সিপিএম বিধানসভাতে একটা বড় শূন্য পাচ্ছে, কিন্তু তাদের আন্দোলনের কথা, তারা বিভিন্ন দুর্নীতির কথা বলছেন, কিন্তু মানুষ নিচ্ছে না। আপনাদের অবস্থা ঠিক সেরকম হবে এবং তার চাইতেও খারাপ হবে, কারণ আর যাই হোক সিপিএম আমলে এরকম দুর্নীতি কেউ দেখেনি। রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, ছোট থেকে বড় পর্যন্ত, এমপি বিধায়ক থেকে শুরু করে পঞ্চায়েত, পুরসভার কাউন্সিলর থেকে পঞ্চায়েত, কোটি কোটি টাকার লেনদেন, কোটি কোটি টাকার মালিক এক একজন। আমার আপনার পাশে যারা রয়েছেন পঞ্চায়েত সদস্য বা মিউনিসিপ্যালিটি কাউন্সিলর, একটা সময় মাত্র 5-6 বছর আগে বা 7-8 বছর আগে যাদের একটা সাইকেল কেনার টাকা ছিল না, আজকে তারা স্করপিও নিয়ে ঘুরে বেড়ায়, দামি দামি গাড়ি, বাড়ি, এক একজনের বাড়ি দেখলে, আলিশান বাড়ি দেখলে মাথা খারাপ হয়ে যাওয়ার মতো। কোথা থেকে আসে এইসব টাকা? আর আপনার তো বলার কোনো অপেক্ষা নেই, রাজ্যের মানুষ জানে।
আপনার বিলাসিতা, আপনার চালচলন হালচাল নিয়ে দলের মধ্যেই কথা ওঠে, কি করে এরকমভাবে হয়? রাজ্যের মুখ্যমন্ত্রীও মনে হয় এরকমভাবে চলেন না, আর অত্যন্ত সাধারণভাবে তিনি চলেন। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনি যেভাবে চলেন, পশ্চিমবঙ্গের মানুষ আজ পর্যন্ত কোনোদিন দেখিনি, আমরা তো কখনো দেখিনি। আমার তো 62-63 বছর বয়স হয়ে গেল, আমার চোখে দেখিনি যে কাউকে এইভাবে চালচলন, কারো এরকমভাবে চলে। কোথা থেকে আপনি টাকা রোজগার করেন, কিভাবে টাকা রোজগার করেন, সেটা আপনি আয়করকে জানাবেন বা ইডি মামলা করছে, ইডি তদন্ত করছে, তাকে জানাবেন। কিন্তু বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার জন্য বা বিচার ব্যবস্থাকে স্তব্ধ করার জন্য, বিচারপতিদের কণ্ঠরোধ করার জন্য যে প্রচেষ্টা আপনি করেছিলেন, সুপ্রিম কোর্ট আজকে ঠাড়ে ঠাড়ে বুঝিয়ে দিয়েছেন যে আদালত এবং বিচার ব্যবস্থার উপরে কেউ না, রাজ্য দেশের প্রধানমন্ত্রীকে পর্যন্ত বিচার ব্যবস্থার মধ্যে থাকতে হয়, কেউই আদালতের ওপরে না। আজকে সম্ভবত আপনি বুঝতে পেরেছেন সেটা, আদালত সুপ্রিম কোর্ট সেটা বুঝিয়ে দিয়েছে। এরপরে সংযত হওয়ার পালা, না হলে পরবর্তীকালে আরও দুর্ভোগ কপালে রয়েছেন এবং আরও অসম্মান হওয়ার সম্ভাবনা রয়ে গেছে। রাজ্যের একেবারে শীর্ষ নেতা তো বটেই, এমনকি চারানা আধুলি পর্যন্ত যারা নেতা, তারাও এই বিচারপতিদের সম্পর্কে যা না তাই বলে যাচ্ছেন। বিচার ব্যবস্থাকে কার্যত অমান্য করার একটা প্রচেষ্টা, একটা হেয় করার প্রচেষ্টা চলছে সারা রাজ্যের মধ্যে। সাধারণ মানুষ কিন্তু এগুলি ভালো চোখে দেখছে না, সেটা আপনারাও জানেন ভালো করে। পরবর্তীকালে সামনে লোকসভা নির্বাচন আছে, অনেক নির্বাচন আছে, গণতন্ত্রে ভোটই শেষ কথা বলে। 500 টাকা 1000 টাকা দিয়ে ভোট কিভাবে প্রভাবিত হয় সেটাও সবাই জানে। কিন্তু আদালতকে নিজেদের মতো করে চালাতে গেলে মাঝে মধ্যেই এরকম মুখ থুবড়ে পড়তে হবে, এরকম থাপ্পড় খেতে হবে, এটা কিন্তু যেন মনে থাকে।